নমস্কার বন্ধুরা, আমার বৌমা আজকে ঢেলা মাছের ঝোল রান্না করবে।
আজকে আমি করব ঢেলা মাছের ঝোল। তার জন্য দেখুন আমি ঢেলা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। বেগুনও আমার ভালো করে কাটা হয়ে গেছে। এই দেখুন এভাবে কেটে নিয়েছি। বেগুন কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোতে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে হলুদ নুন মাখানো হয়ে গেছে। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছগুলোকে আমি উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার আমি তুলে নেব। মাছের তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, 3টে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। আদা বাটা আর জিরে বাটা দিয়ে দেব। পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটিয়ে নেব।
মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন মাছের ঝোল রেডি। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এই বলেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।